জয় শ্রী রাধেকৃষ্ণ বন্ধুজন, আজ আমরা শুনব প্রেমানন্দ মহারাজের অমূল্য বাণী। একান্তিক বার্তালাপে এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে জিজ্ঞেস করলেন, প্রভুজি, কেউ যদি আমাদেরকে বিনা কারণে অপমান করে, লাঞ্ছিত করে, তাহলে আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত একটু বলে দিন। ভক্তটি আরও বললেন, মহারাজজি, আমাদেরকে কেউ বিনা কারণে বারবার অপমান করছে, গালিগালাজ করছে, লাঞ্ছিত করছে, অথচ সেখানে আমাদের কোনো দোষ থাকে না, তখন আমরা কি করব? ওই ভক্তের প্রশ্নের উত্তরে মহারাজজি খুব সুন্দর করে বোঝালেন, শোনো বৎস, শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ তোমাকে বিনা কারণে অপমান করে এবং তুমি তার সাথে পেরে না ওঠো, তাহলে তোমার চুপ থাকা উচিত। কারণ ভগবান সময়ের সাথে সাথে তাকে তার কর্মফল ভোগ করাবেন। কিন্তু তুমি যদি প্রতিশোধ নিতে যাও, তাহলে সেটা আরও অপ্রীতিকর ব্যাপার হয়ে যাবে। তাই কখনোই প্রতিশোধ নেওয়া উচিত না। প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, যদি আমরা চুপ থাকি তবে ভগবান নিজেই ব্যবস্থা নেন, কিন্তু যদি আমরা রাগে জড়িয়ে ঝগড়া করি তাহলে নতুন কর্মবন্ধন তৈরি হয়। তাই সহনশীল হও, ধৈর্য ধরো। প্রেমানন্দ মহারাজজি উদাহরণসহ আরও সুন্দর করে ব্যাখ্যা দিলেন। ধরা যাক কেউ তোমাকে বিনা কারণে গালিগালাজ করছে, তুমি যদি পাল্টা ঝগড়া করো তাহলে সমস্যা বড় হয়ে যাবে, হয়তো কোর্ট কাছারিতেও যেতে হতে পারে। কিন্তু তুমি যদি ভগবানের উপর ভরসা রেখে চুপচাপ সরে যাও, তখন সেই মানুষ একদিন নিজের কর্মফল ভোগ করবে ঠিকই। মহারাজজি আরও বললেন, ভগবান বিচার করেন, তবে অনেক সময় একটু দেরি হতে পারে। যেমন কোর্টের রায় আসতে সময় লাগে, ঠিক কিছু কিছু ক্ষেত্রে ভগবানের বিচার হতেও একটু সময় লাগে। কিন্তু ভগবানের বিচার অচল, আর সেই বিচার সবার মঙ্গলের জন্য হয়, কারণ তিনি মঙ্গলময়। তাহলে কি শিখলাম ভক্তজন আমরা? যখন কেউ আমাদের বিনা কারণে অপমান করবে, তখন আমাদের মনে করতে হবে এটা আমাদের পূর্ব কর্মের ফল। তখন আমাদেরকে চুপ থেকে সহ্য করলেই সেই পূর্বকর্ম নষ্ট হয়ে যাবে, আর বাকিটা তো পরম করুণাময় ঈশ্বর সামলে নেবেন। তারপর প্রেমানন্দ মহারাজজি বললেন, যে ব্যক্তি বিনা কারণে অপমান করে সে একদিন না একদিন এমন শিক্ষা পায় যাতে সে আর কখনো কারোর প্রতি অন্যায় আচরণ না করে। তাই সব সময় ভগবানের উপর আমাদেরকে ভরসা রাখতে হবে।
ভক্তবন্ধুজন, প্রেমানন্দ মহারাজজি তার এই বাণীর মাধ্যমে আমাদের বোঝাতে চেয়েছেন, সবসময় প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধরে ভগবানের উপর সবটা ছেড়ে দিতে হয়, তখনই আমাদের জীবনে শান্তি নেমে আসে এবং ভগবানের কৃপা আমাদের উপরে আসে। জয় শ্রী রাধে কৃষ্ণ। আর বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজজির এই বাণীগুলি বাংলায় শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। আপনার উপর বর্ষিত হোক ঈশ্বরের আশীর্বাদ। আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। চলুন সবাই একসাথে আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র দিয়ে আজকের দিনটি শুরু করুন আর বলুন রাধে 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 রাধে। আমাদেরকে ভক্তি করতে হবে আর ভক্তি আমাদের শক্তি।